জিএসটি তে কততম হইলা বলো তো?
ছয়শো বারোতম।
কি ফার্স্ট টাইমার না সেকেন্ড টাইমার ছিলা?
সেকেন্ড টাইমার ছিলাম আমি।
অরবিটের বাইরে কোথাও কোচিং করছিলা?
না, অরবিটের বাইরে কোথাও কোচিং করিনি।
আর তোমার সাথে আমাদের জার্নিটা কখন ছিল? একাডেমিক থেকে না ফার্স্ট অ্যাডমিট?
একাডেমিক থেকে, ফার্স্ট ইয়ার থেকে।
অরবিট সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ, অনেক বিশ্বস্ত একটা জায়গায়।
হ্যাঁ রোজা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি জিএসটি তে কততম হইলা বলো তো?
ছয়শো বারোতম।
আচ্ছা, ছয়শো বারোতম। তোমাকে অসংখ্য ধন্যবাদ আসলে খুব ভালো রেজাল্ট করার জন্য। আরেকটা কথা বলো, তুমি কি ফার্স্ট টাইমার না সেকেন্ড টাইমার ছিলা?
সেকেন্ড টাইমার ছিলাম আমি।
আচ্ছা, তুমি সেকেন্ড টাইমার ছিলা। তুমি পাবনাতে অরবিটের বাইরে কোথাও কোচিং করছিলা?
না, অরবিটের বাইরে কোথাও কোচিং করিনি।
আচ্ছা, তুমি আগে অরবিটের প্রশ্ন সম্পর্কে কেমন একটু বলো তো?
প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড। এই প্রশ্নে মানে যারা কন্টিনিউয়াসলি তিরিশও পাইছে তারা অনেকেই চান্স পাইছে, তো প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল।
আচ্ছা, তুমি ভালোই করছো, তুমি পরীক্ষায় মাঝে ভালো করছো। আহ দেখলাম তোমার একটা পরীক্ষা মনে হয় তুমি হায়েস্ট কত করছিলে, বাহাত্তর না?
বাহাত্তর তিয়াত্তর এরকম।
হ্যাঁ, হায়েস্ট করছিলা তুমি। ভালো করো, আবার খারাপও করছো। আচ্ছা, তোমার সাথে আমাদের জার্নিটা কখন ছিল? একাডেমিক থেকে না ফার্স্ট অ্যাডমিট?
একাডেমিক থেকে, ফার্স্ট ইয়ার থেকে।
আচ্ছা যাক, দুঃখজনক ভাবে তুমি মেডিকেলে ফার্স্ট ফার্স্ট টাইমে চান্স পাও নাই, সেকেন্ড টাইমে ভার্সিটি শিফট হয়েছো, ভার্সিটি কোচিং করছো। অসংখ্য ধন্যবাদ তোমাকে আহ অরবিটে মিষ্টি না দেখা করার জন্য চান্স পাওয়ার পর, এবং তোমার লাইফে শুভকামনা রইল এবং তুমি ভালো সাবজেক্ট পাবা ইনশাল্লাহ, যেহেতু ছয়শত ছয়শো বারোতম হয়েছো। আর অরবিট সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ, অনেক বিশ্বস্ত একটা জায়গা। এখানে ভাইয়া আমাদেরকে একদম সহজভাবে বোঝায় পড়ায় বায়োলজি, কেমিস্ট্রি। আবার অ্যাডমিশন টাইমেও পরীক্ষার মান অনেক ভালো, ক্লাস অনেক ভালো।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, তোমাদের বন্ধু বান্ধব সবারই হয়ে গেছে। আজকে সারাদিন প্রায় অনেকেই আহ বিশ থেকে তিরিশ জন দেখা করে গেছে। তুমি তোমার বান্ধবী আসছিল, আর রিমু সহ তো তুমি আসলাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আহ ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।